জীবন্তী হল স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও বহরমপুর থানার অন্তর্গত জীবন্তী হল স্পোর্টিং ক্লাবের বার্ষিক সাংস্কৃতিক রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল সোমবার। এদিন বিকেলে রক্তদান শিবিরের মধ্যে অনুষ্ঠানের সূচনা হয়। তারপর সন্ধ্যা থেকে রাত্রিব্যাপী বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সহযোগিতায় ছিলেন শান্তি কমিটির সদস্যবৃন্দ। এদিনের অনুষ্ঠানে গজল, কবিতা আবৃত্তি, নৃত্য সহ একাধিক বিষয়ে প্রতিযোগিতা ও প্রদর্শনীমূলক অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক আপেল শেখ, সভাপতি মোহাম্মদ আলী মোল্লা ওরফে তরুণ, ওয়াসিম রেজা সহ একাধিক সদস্য। অনুষ্ঠানে জীবন্তী সহ একাধিক এলাকার ছোট থেকে বড় সকল মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। জীবন্তী স্পোর্টিং ক্লাব ও শান্তি কমিটির সদস্য মোহাম্মদ আলী মোল্লা জানান যে, বর্তমান সময়ে ছেলেমেয়েরা শিক্ষা সংস্কৃতি থেকে অনেক দূরে এবং ঘরের মধ্যে মোবাইলে বন্দি। তাই তাদেরকে শিক্ষা ও সংস্কৃতি বিষয়ে অবগত করাতে এবং স্থানীয় মানুষজনের মধ্যে অবসর সময়টা আনন্দ উপভোগ করার জন্য আজকের অনুষ্ঠানটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়াও আরও বলেন যে, রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু করা হয়েছে যাতে ছেলেমেয়েরা বুঝতে পারে যে প্রত্যেকেরই কিছু না কিছু সামাজিক দায়িত্ব আছে। তাই আমরা জানি প্রত্যেকে সামাজিক বিভিন্ন দায়িত্বগুলো নিজে নিজে সক্রিয়ভাবে পালন করে থাকি, যা আজকের এই রক্তদান শিবিরের গুরুত্বপূর্ণ দিক। অনুষ্ঠানে উপলক্ষে এলাকার কচি কাঁচা থেকে সাধারণ মানুষের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে।
এর জীবন্তী হল শান্তি কমিটির প্রতিষ্ঠা দিবস, এটা প্রতিষ্ঠা দিবস আমরা বেশ মর্যাদার সঙ্গে পালন করে থাকি। এবারে আমাদের মানবহিতৈষী কার্যকলাপ হিসাবে রক্তদান শিবির ছিল এবং পরবর্তীতে স্থানীয় কচিকাঁচা এবং বড়দের নিয়ে এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের সন্ধ্যার পর থেকে অনুষ্ঠিত হচ্ছে।
আজকে রক্তদান শিবিরে কতজন রক্ত?
আমরা রক্তদান শিবিরে প্রায় 40 জনের, 40 ব্যাগের উপর রক্ত আমরা জোগাড় করতে পেরেছি। আমাদের দুর্ভাগ্য, আমাদের টার্গেট ছিল 60+ করার, কিন্তু আমরা ঠিকমতো, কারণ প্রতিটি মানুষ কাজকর্মে ব্যস্ত এবং আমরা বাইরেকার না, সবই এখানকার লোকাল স্থানীয় লোকেদের দ্বারাই আমরা এটা পরিবেশন করার চেষ্টা করেছি। তবুও আমরা স্যাটিসফাইড যে আমরা মোরাললেস 40 ব্যাগস আমরা রক্ত সংগ্রহ করতে পেরেছি।
রক্তদান শিবির শেষে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে মানুষের ভিড় চোখে পড়া, কি বলবেন স্যার?
হ্যাঁ, দেখুন, এটা আমরা একদিকে আমাদের এই সংস্থাটা একদম মানবহিতৈষী কাজে সম্পূর্ণভাবে নিয়োজিত। আমরা এখানে রক্তদান শিবির কেন, আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করি 15ই আগস্ট। সেখানে প্রায় 2000-এর উপর পেশেন্টস আমাদের এখানে দেখা হয় এবং সৌজন্যে থাকেন ডাক্তার মেতাসিব আলম, যাকে ওরফে পিয়ার, যিনি এখানকার ভূমিপুত্র, তার বদান্যতায় সম্পন্ন হয়ে থাকে। আর এছাড়াও আমরা রোজার সময় বিশেষ করে ইরেসপেক্টিভ কাস্ট অ্যান্ড ক্রিড, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একেবারে প্রান্তিক মানুষ যারা যারা দরিদ্র সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আমরা বস্ত্র, খাদ্য ইত্যাদি বিতরণ করে থাকি আমরা। এটা আমাদের সামাজিক ক্রিয়াকলাপ। এবং আজকে যেটা বড় ব্যাপার, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা আজকে, এটা আমাদের কচিকাঁচারা যারা আছেন, স্কুলের স্টুডেন্ট বিশেষ করে, এটা পিছিয়ে পড়া এলাকা, আমরা চাই এদেরকে একটু বেশি আপলিফট করতে। এরা দিনের পর দিন মোবাইল মুখী হয়ে যাচ্ছে, খেলাধুলা ভুলে যাচ্ছে, সাংস্কৃতিক চর্চাটা ভুলে যাচ্ছে। তো সেখান থেকে টেনে ঘর থেকে বের করে নিয়ে আসা, স্পেশালি বিশেষ করে মহিলাদেরকে, আমাদের এখানে অর্থনৈতিক একটা ব্যাপার আছে, মুসলিম কমিউনিটি বেশি, তারা মেয়েদেরকে একটু আটকে রাখতে চায় ঘরের মধ্যে। তো আমরা চাইছি তারা যদি বের করে নিয়ে এসে সাংস্কৃতিক মনস্কতা যদি আমরা তাদের মধ্যে তৈরি করতে পারি, তাহলে তারা হয়তো অনেকটা মুক্তির স্বাদ পাবে এবং জীবনটাকে আরও বেশি উপভোগ্য করে তুলতে পারবে।
আজকে প্রোগ্রামটা আমাদের বাৎসরিক যে অনুষ্ঠান হয় না, প্রত্যেক বছরই হয়, সেই উদ্দেশ্যেই করা হয়েছে। তো রক্তদান শিবিরটা স্পেশালিস্টভাবে করা হয়েছে। সেটা হচ্ছে আমাদের একটা সদস্য আজ মোটামুটি 1.5 মাস আগে মারা গেছে, ওনার উদ্দেশ্যে বা ওনার স্মৃতিকে জাগানোর জন্যে আমরা আজকে ওর নামেই রক্তদান শিবিরটা করেছি।
রক্তদান শিবিরে কীরকম মানুষের সাড়া পেলেন?
আমাদের এরিয়াটা তো অনেক পিছিয়ে পড়া এরিয়া, সেই তুলনায় যথেষ্ট সাড়া পেয়েছি। হয়তো আগামী দিন আরও অনেক কিছু হবে।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানে কি কি আপনাদের প্রোগ্রামে কি কি ছিল?
সাংস্কৃতিক অনুষ্ঠান এখন বর্তমান আমাদের যেটা ফার্স্ট হয়েছে মিউজিক্যাল চেয়ার, পরে আবৃত্তি, তারপরে আপনার নাচ হয়েছে, নৃত্য।
ছেলে মেয়েদের কেমন সাড়া পেয়েছেন?
ছেলে মেয়েদের খুব সাড়া, একদম হই হাল্লো, খুব ভালো লাগছে। আমাদেরকেও খুব ভালো লাগছে, গর্বিত মনে হচ্ছে যে ছেলেরা খুব খুশি, তো আমরাও খুশি।
কি নাম?
সাংস্কৃতিক ছিল,
আর কি কি ছিল?
সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নাচ গান হচ্ছিল,
আনন্দ হচ্ছিল, খেলা হচ্ছিল, আবৃত্তি হচ্ছিল, কবিতা, ছড়া,
খুব ভালো নাচ গান।
তুমি কিসে নাম দিয়েছিলে?
আমি নাচে।
কোন কোন গানে?
কোন গানে? ওই রক্তদান।
তুমি কিসে নাম দিয়েছিলে? তুমি
আমি মিউজিক চেয়ার।
Musical chair. এই, তুমি কিসে নাম দিয়েছিলে?
আমি রক্ত নদীর ধারা গানে আর মুক্তির মন্দির গানে নাচ দিয়েছি।
আর আমি
কেমন লাগছে?
আমি অনেক ভালো লাগছে।
আমি এবাতান এবাতান গানে।
এই যে অনুষ্ঠান হচ্ছে,
অনেক আমাদের আজকের দিনটা অনেক আমি মধ্যে অনেক আনন্দ হয়েছে।
রক্তদান, আজকে রক্ত দেওয়া হলো এই প্রোগ্রামে। এবার নাচ গান হয়েছে, এবার নাচ গান হবে, প্রোগ্রাম হলো, এবার কবিতা আবৃত্তি হলো, গায়ক আসবে, গান গাইবে।
কেমন লাগছে তোমার?
ভাল লাগছে। আমার নাম মনিরুল শেখ।
জীবন্তী থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা।
নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।